আজকে 1টা 19 থেকে আগামীকাল 1টা 19, অর্থাৎ দীর্ঘ 24 ঘন্টা ধরে এই যে শাহী স্নান, সেই শাহী স্নান কিন্তু চলবে। ফলে প্রশাসনও আর যথেষ্টই যে তাদের যে তৎপরতা, সেই তৎপরতা কিন্তু থাকছে। ফলে সকাল থেকে অনেক পুণ্যার্থী তারা এসেছেন, তারা এই শাহী স্নান সকাল থেকেই শুরু করে দিয়েছেন। কিন্তু যখনই পূর্ণ লগ্নটা শুরু হবে তখন কিন্তু আরও মানুষ আসবে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং রাজ্য প্রশাসন তারা মনে করছেন যে প্রায় 1.5 থেকে 2 কোটির কাছাকাছি মানুষ এই শাহী স্নান করবেন, এমনটাই কিন্তু তাদের মত। ফলে প্রচুর মানুষ আসতে শুরু করেছে। প্রত্যেকটি জায়গায় কিন্তু মানুষ তাদেরকে পুলিশের তরফ থেকে সতর্ক করা হচ্ছে। পুলিশের তরফ থেকে প্রত্যেকটি জায়গায় তাদেরকে পিকেটিং করে তাদেরকে যাওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থা কিন্তু করা হয়েছে। আমার চিত্র সাংবাদিক জ্যাকি সিং দেখাচ্ছে যে প্রচুর মানুষ কিন্তু সকাল থেকেই সেই শাহী স্নান করছেন এবং নির্দিষ্ট যে জায়গা রয়েছে, অর্থাৎ গঙ্গাসাগরের যে নির্দিষ্ট জায়গা রয়েছে, সেখানেই কিন্তু প্রত্যেকে স্নান করছে। এবং দেখা গিয়েছে গতকালকে সুকান্ত মজুমদার তিনি এসছেন, রাজ্য প্রশাসনের মন্ত্রিত্বরা তারা কিন্তু এখানে রয়েছেন। প্রত্যেকেই কিন্তু এই যে শাহী স্নানের সময়টা, অর্থাৎ দুপুর 1টা 19 থেকে আগামীকাল দুপুর 1টা 19 পর্যন্ত প্রত্যেকেই কিন্তু কড়া নজরদারি চলবে এবং মেগা।
ইন্দ্রনীল, ধন্যবাদ জানাবো তোমাকে। ইন্দ্রনীল ছিলেন আমাদের সঙ্গে সরাসরি। গঙ্গাসাগরের ছবিটা আমরা তুলে ধরার চেষ্টা করছিলাম, কারণ প্রচুর সংখ্যক মানুষ, লাখো ভক্তের আজকে ভিড় এবং শাহী স্নান চলছে সকাল থেকে। এবং শুধু তাই নয়, এই যে পুণ্যতিথি প্রচুর মানুষ, একদিকে সাগরে ডুব, অন্যদিকে একটু পুণ্য লাভের আশায় মানুষ যেভাবে অন্তত সাগর সঙ্গমে ভিড় জমান, একদিকে কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার হিড়ে। আপনাদের আরো কয়েকটা ছবি দেখাবো। একদিকে সাগর সঙ্গম, অন্যদিকে বীরভূম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় জয়দেব, কেন্দুলি, সেখানেও মেলা এবং সেখানেও প্রচুর মানুষ, যারা লাখো লাখো ভক্তের সমাগম হয়েছে। একদিকে সাগরের ছবি, মন্দির চত্বরের প্রচুর লাইন, এবং কিছুক্ষণ আগেও আমরা দেখেছিলাম কপিল মুনির আশ্রম যেভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে, সাত মন্দির একসঙ্গে। আপনাদের বীরভূমের ছবিটা দেখাবো, তার কারণ বীরভূম স্বাভাবিকভাবেই যেখানে জয়দেবের মেলা, কেন্দুলির মেলা, বাউল ফকিরের সেই মেলা গতকাল থেকে সেই শুরু হয়ে গেছে। প্রায় 400 বছরেরও প্রাচীন জয়দেব কেন্দুলির মেলা, 300 বেশি অস্থায়ী আখড়া রয়েছে অজয় নদের তীরে। মকর সংক্রান্তিতে পূর্ণ স্নান সারলেন লক্ষ লক্ষ মানুষ আজ সকালে, একেবারে কাক ভোরে। মেলা উপলক্ষে কড়া নিরাপত্তার ব্যবস্থা, আমরা ছবি দেখাচ্ছি। 3000-এরও বেশি পুলিশ মোতায়েন করা হচ্ছে, নিরাপত্তার দায়িত্বে রয়েছেন তারা। শাহী স্নান চলছে মকর সংক্রান্তিতে অজয় নদের তীরে, একেবারে কাক ভোর থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থী যারা ভিড় জমিয়েছেন জয়দেবের কেন্দুলির মেলায়। প্রচুর পুণ্যার্থী এখানে আসেন এবং এক আলাদা ঐতিহ্য আছে বীরভূমের এই জয়দেব কেন্দুলির মেলায়। সঙ্গে নিরাপত্তার ব্যবস্থা অত্যন্ত আঁটোসাঁটো করা হচ্ছে। এখনো শাহী স্নান চলবে আজকে দিনভর। প্রচুর মানুষ একটু পুণ্য লাভের আশায় অজয় নদে একটু ডুব দেবেন এবং একটা ডুবের মধ্যে দিয়ে আজকের এই পুণ্যতিথিতে একটু পুণ্য অর্জন করা, এটাই মানুষ চান। প্রচুর ভক্তের সমাগম। পুলিশের নিরাপত্তা কতটা, তারা কি বলছেন, কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে একবার দেখবো।
যে আজকে স্টার্ট হয়েছে, আমাদের প্রিপারেশন অনেক দিন আগে থেকে চলছে। আমাদের এখন থেকে 24 আওয়ার পুলিশ ডিপ্লয়মেন্ট থাকছে, আজ সকাল থেকে থাকছে। প্রায় 3000 আমাদের পুলিশ কর্মী এখানে ডিপ্লয়েড আছে। আমরা এখানে 200+ সিসিটিভি ক্যামেরা ইনস্টল করেছি। এটা ছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ড্রোন ইউজও করছি। ড্রোন মাধ্যমে এখানে নজরদারি চালানো হচ্ছে। 40 থেকে বেশি আমাদের এখানে পুলিশ স্টেশন বুথ আছে, 20+ এখানে আমাদের ওয়াচ টাওয়ার আছে। এটা ছাড়াও আমাদের এখানে অনেক জায়গা পিকেট ডিউটি আছে। আমরা পাশাপাশি যে আমাদের আসানসোল কমিশনারেট আছে, ওই কমিশনারেটের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, কেন ওদিক থেকে অনেক লোক আসবে। গাড়ির পার্কিং জন্য ব্যবস্থা করা হয়েছে।
পুলিশের তরফ থেকে পরিষ্কার করা হলো যে প্রশাসন কতটা সক্রিয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। একদিকে সাগর সঙ্গমে ডুব দিয়েছেন বহু পুণ্যার্থী, অন্যদিকে বীরভূমে জয়দেব কেন্দুলি এবং 1683 সালে বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। প্রায় প্রচুর সংখ্যক মানুষ যারা এই ঐতিহ্য আজ পরম্পরার সঙ্গে পালন করে আসছে। বীরভূমের ছবি, চলছে শাহী স্নান মকর সংক্রান্তিতে। এই মুহূর্তে একটু জানার চেষ্টা করব বীরভূমের অজয় নদের তীরে আজ মকর সংক্রান্তি পুণ্য স্নান, জয়দেব কেন্দুলির মেলা, ছবিটা কি? অমরনাথ দত্ত আমার সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। অমরনাথ, তোমাকে মকর সংক্রান্তির শুভেচ্ছা, সঙ্গে একটু ছবিটা জানাও। একদিকে শাহী স্নান মকর সংক্রান্তিতে অজয় নদের তীরে এবং কতটা জমে উঠেছে জয়দেব কেন্দুলির মেলা।
দেখো, একদমই তাই। আনুষ্ঠানিকভাবে কিন্তু মেলা গতকালকেই উদ্বোধন করেছেন।
অমরনাথ, একটু স্থান পরিবর্তন করো প্লিজ। অমরনাথকে সঙ্গে রাখছে, আবারও আমরা যোগাযোগ করব, কারণ এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছে একদিকে সাগরের ছবি, সেখানেও কপিলমুনি আশ্রমে প্রচুর, কারণ আর রাজ্য সরকারের তরফ থেকে প্রচুর ব্যবস্থাপনা করা হচ্ছে এবারে তাদের জন্য, পুণ্যার্থীর জন্য। একদিকে যেরকম ব্যবস্থা নেওয়া হচ্ছে, অন্যদিকে জয়দেব কেন্দুলির মেলা প্রায় শয়ে শয়ে প্রাচীন বছর, প্রায় 400 বছরেরও প্রাচীন এই মেলা আজ ঐতিহ্য পরম্পরার সঙ্গে জয়দেব কেন্দুলির মেলাও শুরু হচ্ছে, যেখানে প্রচুর প্রচুর লাখো লাখো একদিকে বাউল ফকির, প্রচুর ভক্তের সমাগম অজয় নদীর তীরে, সেখানেও শাহী পুণ্য স্নান চলছে। অন্যদিকে পুণ্যার্থীরা যারা একবার ডুব দিচ্ছেন মকর সংক্রান্তিতে শাহী স্নান সারছেন, তারা কি জানাচ্ছেন শুনবো।
দিনে এখানে আসার কারণ হচ্ছে এটা হলো পুণ্যতিথি। আজ মকর সংক্রান্তি, বুঝলেন, মকর সংক্রান্তি। এই দিনে স্বয়ং মা গঙ্গা এই মকর বাহনে তিনি এই অজয় নদীতে আসেন। আর আজকের দিনে একটা বিশেষ দিন, উত্তরায়ণ শুরু হয়েছেন, সেই জন্যে সমস্ত দৈব শক্তি দেবতারা আজকের দিনে উঠেছেন, উঠে স্নান করেছেন।
এখানে হচ্ছে মকর সংক্রান্তিতে এখানে স্নান করলে গঙ্গা স্নানের পুণ্য লাভ করা যায়। সেই পুরাণের কাহিনীকে আশ্রয় করে জয়দেব মেলা আবহমান কাল ধরে চলছে, আগামী দিনেও চলবে।
তীব্রই হাড়কাঁপানো ঠান্ডার মধ্যে অযোধ্যার ছবি দেখাবো, সেখানেও কিন্তু মকর স্নানের হিড়িক লেগে রয়েছে আজ ভোর থেকে সরযূ নদীর তীরে এবং সেখানে ডুব দিচ্ছেন পুণ্যার্থীরা। প্রয়াগরাজ মকর স্নানের জন্য ভিড় জমিয়েছেন পুণ্যার্থীরা। আর এবারে সে প্রয়াগরাজও যেখানে মহাকুম্ভ আয়োজিত হয়েছিল, আরও একবার সেই ছবি এবং মকর সংক্রান্তি উপলক্ষে সেজে উঠেছে অযোধ্যা। কাকভোর থেকে একেবারে ছবিটা যেন সত্যি নয়নাভিরাম। সরযূ নদীর তীরে যেখানে ডুব দিচ্ছেন প্রচুর পুণ্যার্থী, লাখো লাখো ভক্তের সমাগম। আজ একবার অন্তত পুণ্য স্নানের অপেক্ষা। দিনভরই ভালো তিথি এবং অযোধ্যাতেও কনকনে ঠান্ডার উপেক্ষা করে চলছে শাহী স্নান।